নতুন গাড়ি কিনেছে Apu Biswas, তাও আবার ৪৫ লাখ টাকা দিয়ে। এমন গুঞ্জন ওঠার পর এবার এ বিষয় নিয়ে মুখ খুলেছেন তিনি নিজেই। কি বলছে Apu Biswas, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। ঢাকাই চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী Apu Biswas এক দশকের বেশি সময় প্রায় ১০০টি সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমাও। সম্প্রতি এই নায়িকা ভক্তদের ভালোবাসায় হয়েছেন মিলেনিয়ার। তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা এখন ১০ লাখ অতিক্রম করেছে। এক বছর না যেতেই তার চ্যানেলটিতে মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হলো। এদিকে বর্তমানে বড় পর্দায় Apu Biswas তেমন নিয়মিতও নন। নিজের ব্যবসায় নিয়ে বেশ ব্যস্ত সময় যাচ্ছে তার। পাশাপাশি স্টেজ শো, বিভিন্ন শোরুম উদ্বোধন করে বেশ ব্যস্ততার সময় কাটছে তার। এসবের মধ্যেই সম্প্রতি নতুন একটি গাড়ি কিনেছেন Apu Biswas. হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি কিনেছেন তিনি। বর্তমানে এই গাড়িটির মূল্য বাজার মূল্যে ৪২ থেকে ৪৫ লাখ টাকা। হাবাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে নায়িকা দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় সেই ছবিটি এখন ভাইরাল। এদিকে নতুন একটি গাড়ি কেনার প্রসঙ্গে Apu Biswas সাংবাদিকদের বলেন, আপনারা সবাই জানেন আমার লাল রঙের একটি ওটি গাড়ি ছিল। মূলত সেটি বিক্রি করেই আমার এই নতুন গাড়িটি কেনা। ওটি গাড়িটি বিক্রি করে হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের গাড়িটি নিয়েছি। পাশাপাশি আগের গাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছি সেটা থেকে নতুন গাড়ি কেনার পরেও কিছু টাকা সেভিংস করেছি। এদিকে নেটিজেনরা কেউ কেউ বলছেন Apu বিশ্বাসকে shakib khan গাড়িটি উপহার দিয়েছেন। বিষয়টি নিয়ে Apu Biswas বলেন, আসলে আমি বুঝি না কেন বারবার মানুষের শাকিব খানকেই জড়িয়ে কথা বলতে হবে। আসলে এইসব এখন আর ভালো লাগে না। এক কথায় বলবো, আমার গাড়ি কেনা নিয়ে শাকিব খানকে জড়িয়ে যা যা বলা হচ্ছে তা ভিত্তিহীন। এভাবে যেন চিত্রনায়িকা Apu Biswas সাংবাদিকদের কথা বলেছেন সেই গাড়ি কেনা উপলক্ষে।